বন্ধুরা, কে কে শিয়ালদা স্টেশন দেখোনি, দেখো, এই দেখো শিয়ালদা, এটা শিয়ালদহ। আমরা আমরা এখানে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা ট্রেনের উদ্দেশ্যে রওনা দেবো, প্ল্যাটফর্মের দিকে যাব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। স্টেশনের দিকে আমরা রওনা দিয়েছি, শিয়ালদা স্টেশন। এটা শিয়ালদা স্টেশন। কে কে তোমরা শিয়ালদা স্টেশন দেখোনি, লাইক কমেন্ট শেয়ার করে বলে দিও। টাটা, বাই বাই, রাখি।